আমি বলছি, হে আল্লাহ, শেখ হাসিনার পতনের আগে তুমি আমাকে মৃত্যু দিও না। কথাটা হাসা হয়েছে না মিথ্যা হয়েছে? 24 ঘন্টা আগে বলছি, 4 আগস্ট দুপুর 2টার সময়
মাঝে মাঝে দম
শেখ হাসিনার সরকার উত্তর ঠিকানা হয়ে গেছে। 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা মানুষে খেলছি, আমরা খেলছি, আর 2 ঘন্টা আমাদের সেই ওতাইজু মান্তা সাউ ওতা জিল্লু মান্তা সাউ বেয়াদিকাল খায় ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কইছে হারইলে দিন গেলে আমি একটা চিঠি। সেই শেখ হাসিনাকে বলে দেওয়া হলো 45 minute, 45 minute, either you fly or you die, হয় উড়ো না হয় মরো। হাসিনা কি করলো? উড়লো, উড়ে গেল দিল্লি। ও মনে করতেছ দিল্লির থেকে বৈজয়ন্তীমালা ট্যাঙ্ক নিয়ে আসবেন না, 10 বছরে আওয়ামী লীগের আ লেখা যাবে না বাংলাদেশে। আমি বলে গেলাম, খুব সোজা কথা। শেখ হাসিনার সরকার, আপনি 14 সনে মানুষকে ভোট দিতে দেন নাই। 153টা পার্লামেন্ট সিট বিনা ভোটে নির্বাচিত করেছেন, মনে রাখেন। 2018 সনে ব্লাড দিয়ে আমাদেরকে ইলেকশনে নিয়েছিলেন, নিয়ে আপনি দিনের ভোট রাইতে করছেন, নিশি রাইতের এমপি বানাইছেন। 18 সনে মানুষকে আপনি বঞ্চিত করছেন ভোট থেকে। আর 7ই জানুয়ারি 24 সন আমি আর দাবির ভোট করছেন। নৌকা, ট্রাক, কোন মার্কা মার্কা না, সব মার্কা ছিল হাসিনা মার্কা। সেই 24 সনের ইলেকশন, তিনটে ইলেকশন, আজকে যে যুবকের বয়স 36 বছর, এখন পর্যন্ত সে একটা ভোটও দিতে পারে নাই বাংলাদেশ। সেই ভোটটা আমরা দিতে চাই। আমরা যে স্লোগান দিচ্ছি 3 তারিখে আগস্টে, কি স্লোগান? এক দফা। বলেন তো স্লোগানটা কি? এক দফা এক দাবি। হাসিনা তুই কবে যাবি? ইউনূস সাহেব, আপনি আমাদের মাথার মণি, আপনি ফ্রান্সে ছিলেন, আপনি শুনতেন দূরে থেকে, কিন্তু বাংলাদেশের এটা আল্লাহর নামে সত্য বলছি, একটা স্লোগান ছিল এক দফা এক দাবি। হাসিনা তুই কবে যাবি? কথাটা ঠিক না বেঠিক?
হাসিনা কি স্থানীয় সরকারের উপজেলা চেয়ারম্যান ছিল? সে তো কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ছিল। আমরা তো কেন্দ্রীয় সরকার, পার্লামেন্টের সরকারের পতন চেয়েছিলাম। কথা ঠিক না বেঠিক বলেন? পার্লামেন্ট সরকারের পতন চেয়েছিলাম বলেই তো কেন্দ্রীয় সরকারের পতন চেয়েছিলাম বলেই তো এখন কেন্দ্রীয় সরকারের ইলেকশন হবে। এটা যুক্তি না কুযুক্তি? এইটা যুক্তি। হাসিনা গেছে, প্রধানমন্ত্রী নাই, সরকার নাই, কাজে আমরা হাসিনাকে তাড়াইছি। প্রথমে হবে প্রধানমন্ত্রী হবে, সরকার হবে, পার্লামেন্ট হবে, তারপরে স্থানীয় ইলেকশন হবে। এর বাইরে যারা রং বেরঙের কথা বলে, রং দেখছেন, রঙের ডিব্বা তো দেখছেন না, বেশি বাড়াবাড়ি করেন না।